ইমাম গাজ্জালি লিখেছেন, শুনলে আশ্চর্য লাগে। ইমাম গাজ্জালি লিখেছেন, একটা মানুষ যখন মারা যায় তো তার আপনজনেরা কাঁদে। তো কি হয় বাবা, পরিবারে কাঁদে না? এই কান্না কে কত কাঁদছে ওই মুর্দা সব দেখতে পায়। বিশ্বাস করেন না করেন না? ও আর আজকে করবো না, যা বলছি বিশ্বাস করেন। দলিল চালিয়ে আবার বেঁচে থাকলি আবার একদিন হবে। বিশ্বাস হচ্ছে? জি। কে তাকে গোসল দেয়, কে তাকে কাফন পরায়, কারা তাকে খাটিয়া করে বহন করে, কারা তার জন্য কাঁদে, সব কিছুই সে দেখতে পায়, শুনতে পায়, বুঝতে পারে। ওটাই তো মৃত্যু। তার তার কাছ থেকে আল্লাহ সিজ করে নিয়েছে, পাল্টা রিপ্লাই দেওয়ার ক্ষমতা নেই। কিন্তু তার ভাষায় সে বলে, তোমরা আমার সঙ্গে নরম ব্যবহার করো, রুহটা বেরোনোর জন্য আমার দেহটা পাকা ফোড়ার মতো ব্যথা হয়েছে। আমাদের শুনবার কান নেই, শুনতে পাই না, তবে তবে আমরা নরম ব্যবহারই করি, এটা ঠিক। ইমাম গাজ্জালি বলছেন, মানুষ যখন কাঁদে ওই মুর্দা তখন ভাবে, এরা তো আমার প্রচুর পরিমাণে মহব্বত করত, আজকের আমি যদি না মারা যেতাম এরা আমায় কত ভালোবাসে আমি বুঝতে পারতাম না। আজকে মরে বুঝেছি এরা আমার সত্যকারের ভালোবাসে, সুতরাং মরে আমি ঠকেনি, মরে আমি জিতেছি, এদের ভালোবাসাটা উপলব্ধি করতে পেরেছি। খুব ভালো হয়েছে। বউ কাঁদছে, মেয়ে কাঁদছে, বৌমা কাঁদছে, পাড়ার লোকে কাঁদছে, মুর্দা খুব খুশি। কাফনটা পরিয়ে এবারে বার করা হলো। তো বার করার সময় দেখা যাচ্ছে সঙ্গে পুরুষ লোকগুলো যাচ্ছে, মেয়েরা কেউ যায়। ইসলামের প্রথম পিরিয়ডে মুসলিম মনে রাখুন, জানাজার লাশের সঙ্গে মেয়েদের যাওয়ার প্রথা ছিল। কি বলেছি মনে থাকবে? ইসলামের প্রাথমিক পিরিয়ডে জানাজার লাশের সঙ্গে মেয়েদের যাওয়ার প্রথা ছিল, কিন্তু পুরুষদের তুলনায় মেয়েরা নরম, পুরুষদের তুলনায় মেয়েরা দুর্বল, পুরুষদের তুলনায় এদের অন্তর বিগলিত হয় বেশি। ফলে লাশের সঙ্গে যেতে যেতে এমন কান্না, এমন তোলা ছাড়, এমন বুক চাপড়ানি, এমন চুল ছেঁড়াছেড়ি, এমন করে ইনিয়ে বিনিয়ে শোকতাপ করতে লাগলো, যা প্রত্যেকটাকে ইসলাম বাধা দিয়েছে। একটাও ইসলামের সমর্থন নেই, সব কটা নাজায়েজ। ফলে ইসলাম নিষেধ করে দিল যে লাশের সঙ্গে মেয়েরা যাবে না।
ফলে আমাদের ধর্মে খাস করে সুন্নতুল জামাতের দলে মুজাদ্দিদ জামান ফুরফুরা পীর সাহেব কেবলা বসিরহাট আল্লামা হুজুরের মাসলাক অনুযায়ী মেয়েরা যায় না। অন্য কোথাও কেউ যায় কিনা আমি সমালোচনা করছি না। আমাদের আমাদের মাযহাবে, আমাদের আকীদাতে, আমাদের সিলসিলায় তরিকতে মেয়েরা যায় না। ওই মাইয়ের তখন ভাবে এ কি ব্যাপার, এরা তো সবাই কাঁদছিল খুব, তো কেউ তো আসছে না, এদের কান্না কি মেকি কান্না, এদের কান্না কি নকল কান্না, ব্যাপার কি, কেউ তো আসে না। ইমাম গাজ্জালি লিখছেন, খানিকক্ষণ পরে ধাতস্থ হয়ে যায়, খানিকক্ষণ পরে ভেবে নেয় মেয়েরা নাই বা আসুক, লাইন ধরা লোক দেখছি আমার পিছনে, আমার সমাজের মানুষেরা, গ্রামের মানুষেরা, ছেলেরা, ভাইপোরা, ভাইজেরা, ভাগনারা, ভাগনারা, এরা সবাই আসছে, আত্মীয় স্বজন সবাই চলে এসেছে, যাক মেয়েদের আসার দরকার নাই, এরা তো সব আমার ঘনিষ্ঠ, এরা যদি আমার সঙ্গে থাকে আমার আর কোনো চিন্তা নাই। খুব ভালো হয়েছে, চলো। কবরের কাছে যখন যায় দেখে কবরটা এই তো ছোট্ট জায়গা, ফুট তিনিক হয়তো গর্ত কি সাড়ে তিন ফুট, ফুট দু ফুটের মতন চওড়া, এইটুখানি যায়, আরে এত লোক, কি ব্যাপার, এরা কি যাবে না নাকি? এইটুখানি জায়গায় জায়গা হবে কি করে? ঠিক আছে ওয়েট করি দেখি কি হয়। ক্ষণিক পরে দেখলো কবরে নামছে ছেলে, নামছে ভাইপো, নামছে জামাই। তখন দেখলো যাক এত লোকের দরকার নেই, ছেলে কবরে, ভাইপো কবরে, জামাই কবরে, এরা তিনজন থাকলেই হয়ে যাবে। এরপরে এক এক করে কাপনের তিনটে গিরাও খুলে দিয়ে একটা একটা করে উঠে পড়লো। তখন তার আকাশ ফাটা চিন্তা আর কান্না শুরু হলো। হায়, কোথায় সেই মেয়েদের ভালোবাসা, কোথায় সেই পুরুষদের ভালোবাসা, কোথায় জামাই ছেলে ভাইপো, কেউ তো নাই। তাকিয়ে দেখে নিজের কাছে রয়েছে শুধুমাত্র আমালুহু, তার আমলটা, আর কিচ্ছু নেই। টাকা পয়সা বিদায় নিয়েছে, প্রিয়জন কান্নার মানুষগুলো বিদায় নিয়েছে, নিজের কাছে আসে। হুজুর বলেছেন বাকি থাকে মুর্দার কাছে শুধু আমলটা। এটাই প্রত্যেকের জন্য একই রিপোর্ট, আমার জন্যও তাই, আমার মুরব্বীদের জন্যও তাই, মাঝ বয়সী বন্ধুদের জন্যও তাই, স্নেহাশিস প্রিয় যুবক যুবতী তাদের জন্যও তাই, একই সিস্টেম না আলাদা কিছু?
হ্যাঁ, এবার ভাবতে হবে আমি কি কামাই করছি, আমার সঙ্গে আসলে থাকবে কি? টাকাও থাকবে না, বউ বাচ্চা কেউ থাকবে না, কাঁদবে সবাই, আজ কাঁদবে, কাল কাঁদবে, পরশু ভুলে যাবে। ভুলতে বাধ্য, ভুলে যাওয়াটাও আল্লাহর নিয়ামত। একটা মানুষের জীবনে দাদা মরেছে, দাদি মরেছে, বাপ মরেছে, মা মরেছে, স্ত্রী মরেছে, ছেলে মরেছে, মেয়ে মরেছে, সব কটা মরণ শোক যদি একসঙ্গে জগড় হতো, মানুষ পাগল হয়ে যেত, সংসার করতে পারত না। তাহলে এই যে মৃতদের শোককে আল্লাহ ভুলিয়ে দেন, এটাও আল্লাহর নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। ও আল্লাহ কাঁদায়, আল্লাহ ভোলায়, আল্লাহ কাঁদায়, আল্লাহ হাসায়। তা না হলে মানুষ সংসারের ব্যালেন্স ঠিক রাখতে পারত না। জি, সুতরাং মনে রাখতে হবে, ভুলে নিশ্চিত যাব আমরা, কিন্তু যার কর্ম তিনি করে গেছেন ওই ভুলে যাওয়ার ভিতর দিয়েই তার পাওনা গুন্ডা সে পাবে। ওই বলেছি না একবার, প্রিয়জনেরা নামাজ পড়বে সে দোয়া পাবে, প্রিয়জনেরা সূরা ফাতিহা ইখলাস দরুদ শরীফ পড়ে সবরসানি করবে সে পাবে, মসজিদ করে রেখে গেছে মুসল্লিরা নামাজ পড়বে সে সওয়াব পাবে, মাদ্রাসা করে রেখে গেছে মাদ্রাসায় ছেলেরা কোরআন হাদিস চর্চা করছে, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জমি দিয়ে বানিয়েছে ও শুয়ে শুয়ে সওয়াব পাচ্ছে। ছেলেদের কোরআন হাদিস তাফসীরের কিতাব কিনে দিয়ে গেছে, আলেমরা পড়ছে, তিনি বসে বসে সওয়াব পাচ্ছে। একটা টিউবওয়েল বসিয়ে দিয়েছে, মানুষ পানি খাচ্ছে, উজু করছে, সে বেচারা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাচ্ছে। রাস্তার ধারে একটা বিশ্রামাগার বানিয়ে দিয়ে গেছে, সেখানে মানুষজন কষ্টের সময় একটু বসছে, আরাম করছে, তিনি সওয়াব পাচ্ছে। একটা পুকুর কেটে দিয়ে গেছে, লোকে গোসল করছে, জামা কাপড় সাফ সাফাই করছে, উজু করছে, তিনি সওয়াব পাচ্ছেন। বড় এক মুসাফিরখানা খুলে দিয়ে গেল, পথচারী মুসাফিররা সেখানে আরাম করলো, সে তিনি রীতিমতো সেখানে সওয়াব পেতে থাকলো। একটু চিল্লে বলা যাবে সুবহানাল্লাহ।